আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তী সম্মানিত দর্শক জামায়াত ইসলামী বাংলাদেশের আমির ডক্টর শফিক শফিকুর রহমান বলত এই ভদ্রলোক এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে সবচেয়ে বেশি আলোচিত তার যে মুভমেন্ট এই পর্যায়ে অন্য কোনো রাজনৈতিক দলের অন্য কোনো নেতা এভাবে মুভমেন্ট করতে পারছেন না যেমন ধরুন জিএম কাদের আছেন জাতীয় পার্টির বা বিএনপির আছেন তারেক রহমান সাহেব বা বেগম খালেদা জিয়া আওয়াম লীগের আছেন ওয়ায়দুল কাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো এই পর্যায়ে যারা নেতৃবৃন্দ রয়েছেন তার মধ্যে সবচেয়ে বেশি মুভমেন্ট করার সুযোগ পাচ্ছেন ডক্টর শফিকুর রহমান ডক্টর শফিকুর রহমান এবং এটা একটা অলৌকিক ঘটনা এর কারণ হল তিনি এই দায়িত্ব নেয়ার পর থেকে বেশিরভাগ সময় তাকে আন্ডার ওয়ার্ল্ডে থাকতে হয়েছে পালিয়ে থাকতে হয়েছে কিন্তু জেলখানায় থাকতে হয়েছে কিন্তু পাঁচ তারিখের পর থেকে তিনি যে ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছেন এবং তার সম্পর্কে মানুষের যে আগ্রহ বাড়ছে এবং তাকে নিয়ে মানুষের চিন্তা চেতনা যে সে কে এই বিষয়গুলো কিন্তু এই পরিবর্তিত পরিস্থিতিতে নতুন করে এসেছে এবং সেই দিক থেকে আমার কাছে মনে হলো যে এই ভদ্রলোকের একটা যে তার যে বাস্তব অবস্থা আমি যতটুকু জানি এই বিষয়টি যদি আপনাদের সামনে তুলে ধরি আপনাদের অনেকের হয়তো ভালো লাগবে তার বিরতিতে যারা করেন তারাও তার বিরতিটা সুন্দরভাবে করতে পারবেন আর যারা তাকে সমর্থন করতেছেন দোয়া করতে চান তারা আরও ভালোভাবে করতে পারবেন অনেক আগে আমি সিলেটে বেড়াতে যাই সিলেটে বেড়াতে যাই তো সেখানে এনআই খান নামক একজন ভদ্রলোক হোটেলে এসে আমাকে সালাম দিলেন তিনি জামাত করেন কিনা জানি না আওয়ামী লীগ করেন না সিলেট শহরের অত্যন্ত ধনাঢ্য ব্যক্তি তো তিনি এসেই সালাম দিলেন সেই স্টার প্যাসিফিক হোটেলে তা আমি যে হোটেল ভাড়া দিচ্ছিলাম বা রুম বুক করছিলাম তিনি এসেই বললেন যে আমি আপনার খুব ভক্ত তারপর বললেন যে এই আমার বন্ধুর হোটেলেটা আপনাকে সর্বোচ্চ কমিশনে ফিফটি ফাইভ পার্সেন্ট কমিশন দাও তারপর আবার বললেন যে না না রনি ভাই এখানে থাকবেন কদিন থাকবেন যে কদিন থাকবেন আমি ভাড়া দিয়ে দেব না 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 এরকম ভাবে মানে এক মিনিটের মধ্যে সেই ভদ্রলোক এনা এখান আমার সেই হোটেলের সমস্ত বিলগুলো দিয়ে দিলেন তারপর ওনার ভাষায় দেওয়া দিলেন পরে তিনি বললেন যে সিলেটে একটা মহিলা মেডিকেল কলেজ হাসপাতাল আছে তো সেই হাসপাতালের তিনি পরিচালক তারপর কথা জানালেন যে জামাতের একজন নেতা তখন তিনি সাধারণ সম্পাদক আমি হন বা সাধারণ সম্পাদক হননি কিন্তু নেতা হিসেবে বেশ বলেন যে ডাক্তার শফিকুর রহমান তিনি এই হাসপাতালের পরিচালক বেশ অবাক হয়ে গেলাম যে আওয়ামী লীগ জমানা এখানে জামাতের একজন নেতা এই হাসপাতালের পরিচালক আপনাদের কোনো সমস্যা হচ্ছে না বলে না আমাদের সিলেটে আসলে ওইরকম কোনো সমস্যা নেই এখানে যে সহমর্মিতা রাজনৈতিক দলগুলোর যে সহমর্মিতা এটা অন্য যে কোনো জেলার সিটি বেশি আর ডক্টর শফিক এখানে সবার সঙ্গে একটা সম্পর্ক বজায় রাখেন ফলে তার যে রাজনৈতিক বিশ্বাস তার এই ব্যবসার সঙ্গে বা তার কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয় তো এই প্রথম আমি আসলে ডক্টর শফিক সম্পর্কে চিনি তখনও পর্যন্ত তার ছবি আমার আসলে দেখা হয়নি তো পরবর্তীতে তিনি যখন আমির হলেন তা আমির হওয়ার পরে দেখলাম এবং তার ব্যাপারে আমি আসলে ওয়ান টু ওয়ান ওইভাবে জানি না বা জানতাম না এর জামাতের লোক যারা আছেন তারা অভ্যন্তরীণ ভাবে তাদের অনেক বড় বড় নেতা আছেন কিন্তু বাইরের জন্য সাধারণের বেশিরভাগ লোকই তাদের শিক্ষা দীক্ষা পরিবার সম্পর্কে অতটা জানেন না আমিও ঠিক এরকম জানতাম না কিন্তু হঠাৎ করে একবার দেখলাম যে কিছু ছাত্র শিবিরের লোক আমার অফিসে আম নিয়ে আসছে কোন সামনে আমি বলতে পারবো না বললো যে আমিরা জামাত তিনি আপনার জন্য উপহারটি পাঠিয়েছেন আমি খুব সম্মানিত বোধ করলাম এবং তারা আমাকে তার সঙ্গে কথা বলিয়ে দিল আমি খুব মানে অবাক হয়ে গেলাম তিনি দিলেন বিনয়ের সঙ্গে এবং আমি আওয়ামী লীগের এমপি বা ছিলাম বা ছিলাম না আমার এখনো মনে পড়ে না এটা সালের ঘটনা পাঠিয়েছেন পাঠিয়েছেন আম একেবারে তিনি এক আম তো যাক এই তার সঙ্গে কথা হলো একবার তারপরে আরও দুই তিনবার কথা হলো ওই একইভাবে একবার জায়নামাজ পাঠালেন একবার পাজামা পাঞ্জাবি পাঠালেন এরকম উপহার বিভিন্ন উপলক্ষে পাঠিয়েছেন আর প্রতিবারই কথা বলেছেন কখনো তার পক্ষ থেকে এসেছে আবার কখনো আরেকজনের পক্ষ থেকে এসেছে এরকম জামাতের সম্পর্কটা অন্য কার সাথে রক্ষা করেছেন জানি না বাট আমার সাথে রক্ষা করেছেন এবং আমার জানা মতে অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সবার সঙ্গে জামাত কিন্তু সেই দু হাজার নয় সন থেকেই বিভিন্ন কৌশলে ব্যক্তিগত সম্পর্ক রক্ষা করে চলেছে এবং এদের কৌশলটা এত বলে সূক্ষ্ম ছিল যে অনেকে আমরা বুঝতে পারি যেমন আমাকে দাওয়াত দেওয়া হলো দু হাজার নয় সনে প্রেস ক্লাবের একটি অনুষ্ঠানে আমি সেখানে গিয়ে উপস্থিত নতুন এমপি হয়েছি যে দাওয়াত দেয় সেই জায়গায় গিয়ে দেখি যে পুরো অনুষ্ঠানটি জামাতের এখন জামাতের অনুষ্ঠানে আমি কি করে গিয়ে জয় বাংলা বলবো তো জয় বাংলা বলবো বা আমি সেখান থেকে চলে আসবো কিনা বা আমার দলে যদি খবর যায় যে গোলাম মোল্লা রনি জামাতের অনুষ্ঠানে গিয়ে এই ধরনের বক্তব্য দিয়ে আসছেন তো সেখান থেকে চলে আসাটা অভদ্রতা আমার কাছে কাপুরুষতা মনে হলো পরে কি হলো তারা তাদের অনুষ্ঠান করলো আমি সুন্দর মতো কথা বলে আসলাম এবং অনুষ্ঠান শেষে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে সেখান থেকে চলে আসলাম এইভাবে আসলে আমি তাদের সাথে আমার যে সম্পর্কটা অন্যান্য ইসলামিক দল তারপরে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপি তারপরে জাতীয় পার্টি মানে এশার সাহেব বলেন বা বিএনপির যারা আরও শীর্ষ নেতৃবৃন্দ সর্বোচ্চ নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে ব্যক্তিগত পর্যায়ে আবার ঠিক এরকমই সম্পর্কটা আমার সেই প্রথম থেকেই ছিল এরপর বুদ্ধিজীবী এখন যারা মানে যে ডক্টর থেকে যারা হয়েছেন এদের সবার সঙ্গে মোরাললেস আমার একটা কানেকশন আছে ব্যক্তিগত সম্পর্ক আছে কখনো হয়তো এদেরকে আমার বলা হয়নি কোনো কিছু তারাও আমাকে বলেনি আমি আগামী দিনগুলোতে তাদের ব্যাপারে কখনো কিছুই বলবো না কিন্তু যেটি বলতে চাই সেটি হলো যে তারা আজকের এই ভালো পর্যায়ে আছেন আমি তাদেরকে নিয়ে গর্ব করি গর্ব করি এই সম্পর্কটা অনেক আগের থেকে আমি তাদের সাথে রক্ষা করেছি তারা আজ ভালো পর্যায়ে আছেন আলহামদুলিল্লাহ তো এরকম জামাতের আমের সঙ্গে এরকম ভালো সম্পর্কটা ওইভাবে টেলিফোনে টেলিফোনে আমি সবসময় রেখেছি তো এখন তিনি এই সময়টিতে একের মুক্ত বিহঙ্গের মতো যেভাবে ঘুরছেন আমার ভালো লাগছে দেখে আর আমার একটু হিংসা লাগছে বা ঈর্ষা লাগছে যে উনি বয়স্ক মানুষ দাড়ি চুল সব পেকে গিয়েছে সে বন্যার পানির মধ্যে নেমে যাচ্ছে এই গাড়িতে করে একবার সিলেট যাচ্ছে আর একবার নোয়াখালী যাচ্ছে আর একবার কুমিল্লা যাচ্ছে আবার হাসপাতালে গিয়ে আহত রুগীদের দেখছেন এই প্রাণ শক্তি আমার মধ্যে নাই আমার এই সকালে পেট খারাপ থাকে বিকালবেলা মাথা খারাপ থাকে রাতে ঘুম হয় না আমি চিন্তা করলাম আমি করিটা কি তো যাই হোক আমি কিছুই করছি না কিন্তু যারা করছি তাদেরকে প্রশংসা করতে তো আমার কোনো অসুবিধা নেই আল্লাহ যেহেতু আমাকে একটা মুখ দিয়েছেন জবান দিয়েছেন কথা বলার ক্ষমতা দিয়েছেন এবং আমাকে একটা প্ল্যাটফর্ম দিয়েছেন তো এটা নিয়েই মূলত কথাবার্তা বলা এবং যে কারণে বলা সেটা হলো আমি জামাতের যে আমি তার একটা ব্যবহারে খুবই আশ্চর্য হয়েছি এতটা আশ্চর্য হয়েছি এবং অবাক হয়েছে যেটি বলার মতো নয় তো ওনার কোনো টেলিফোন নম্বর আমার কাছে ছিল না নেইও বটে নেইও বটে তো ওনারা বিভিন্ন সময় যখন উনি আছেন বা জমাত অন্য কোনো নেতা আছেন তারা তাদের ভিন্ন একটা নম্বর থেকে হঠাৎ করে সারপ্রাইজিং টেলিফোন দেন তারপরে শেষে কথাবার্তা বলেন এবং আমি সবসময় তাদেরকে বলা হয় খোঁজা দেওয়ার চেষ্টা করেছি যে এইভাবে লাদেনের মতো লুকিয়ে থেকে মূলের মতো লুকিয়ে রাজনীতি করবেন এভাবে নিজের সাহস সাহস করে করে বের বের হন হন ফোন নম্বর ই করেন আপনার ঝুঁকি কমে যাবে যাও কিন্তু তারা আমার সেই কথায় কখনো অভিমান করেননি বা আমাকে ছোট মনে করেননি কিন্তু তারা তাদের কাজগুলো করে গেছেন তো এই অবস্থাতে তাদের সাথে আমার যোগাযোগ এবং সংযোগ তো তারই প্রেক্ষিতে গত দুই তিন দিন আগে যেটি হলো এক ভদ্রলোক বেশ উঁচু পর্যায়ের কর্মকর্তা ডিস্ট্রিক্ট জাস্ট পর্যায়ের কর্মকর্তা তিনি আওয়ামী লীগ নেতা মাহবুব আলম হানিফ তার যে কোধা নলে পয়ে তিনি চাকরি হারিয়েছেন কোনো রিজন নাই সবকিছু সব কিছু ওকে আসে তো তিনি এখন সেই চাকরিতে এই পরিবর্তিত পরিস্থিতিতে বহাল হতে চাচ্ছেন তো তিনি ডক্টর ইনুসের কাছে যেতে চাচ্ছেন তো আমি বললাম যে ডক্টর ইউনিভার্সির কাছে যাওয়ার জন্য তো আসলে আমার কোনো যোগাযোগ নেই এখন যারা রাজনীতিবিদ আছেন বিএনপি আছেন জামাত আছে তাদের যারা শীর্ষ নেতৃবৃন্দ আছেন আপনি তাদের কাছে যান এবং কেউ যদি ঢুকতে না চায় দেখা করতে না চায় আমার কথা বলবেন আমি এমনি জাস্ট একটা কনফিডেন্স থেকে বলছি আপনি যদি মজফর সাহেবের কাছে যান জামাতের আমির কাছে যান বা অন্য যার সাথে সম্পর্ক আছে ডক্টর ইউনিভার্সির কাছে যাওয়ার জন্য ঠিক আমার কথা বলবেন আমি জাস্ট এইভাবে ইন কমন ইন জেনারেলি কথাটা বলে দিয়ে ভদ্রলোককে পাঠিয়ে দিলাম ভদ্রলোক আমি যখন বলছি ঠিক তার দুই ঘন্টা পরে তিনি একেবারে সোজা জামাতের আমির কাছে চলে গেছেন আমি যখন এরকম ব্যস্ত ছিলাম আমার বেখেয়াল ছিলাম সামনে বেশ কয়েকজন লোকও ছিল বুঝতে পারিনি হঠাৎ করে আমার মোবাইল একটা টেলিফোন আসলো ভদ্র ভদ্রলোক বললো যে কথা বলেন শুধু এতদিকে কথা বলেন তো ও মাথা থেকে বললো যে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আমি বললাম ভালো বলল যে আপনি যে লোক পাঠিয়েছেন আমি চেষ্টা করব সর্বোচ্চ ইলেকট্রিকের সাহায্য করার জন্য তা আমি স্মরণ করতে পারছিলাম না যে আমি কে কথা বলছেন কার কাছে পাঠালাম বা কে গেল তা আমি অনেকটা কনফিউজডিং কর্তব্য বিমূল তা আমি বললাম যে দয়া করে বলবেন আপনি কে বলছেন তিনি বললেন যে আমি শফিকুর রহমান বলছি একজন কৃষকের ছেলে আসলে আমার বুদ্ধি এত কম আমি তখনও পর্যন্ত বুঝতে পারিনি আমি আরও প্রায় পাঁচ ছয় সেকেন্ড আমি আত্মস্থ এবং ধাতস্থ হওয়ার চেষ্টা করলাম পরে আমি বললাম যে ভাই এটা কি ধরনের কথা আমি জামাতের আমিরের সঙ্গে কথা বলছি বা আমিরে জামাতের সঙ্গে কথা বলছি এবং এখানে একটা ব্যাপার হলো যে চ্যারিটি বিগেন্স ফ্রম হোম আমি যেটা জানি যে আমরা বাড়ি থেকে তাকে জামাতের আমির বলি কিন্তু জামাতের যারা লোকজন আছেন তারা বলেন আমির বা আমিরে জামাত এবং অনেক লোক কিন্তু তাকে আমিরুল মুমিনিন বলে ডাকেন আমিরুল মুমিনিন বলে ডাকেন বিশ্বাসীদের নেতা বলে তাকে ডাকেন যাই হোক তো এরকম একটা মানুষ তিনি আমাকে হঠাৎ করে টেলিফোন দিলেন তার যে লোক আমাকে করে একবারও বলল বললেন না যে আপনি অমুকের সাথে কথা বলেন অনেকটা মানে মানে র্যারিক কুলাস যাকে বলা হয় অ্যারোগান্সনেস এই যে সঙ্গে সঙ্গে রেসপন্ড করা তা আমি বললাম যে কী বলেন আপনি আমি আমিরে জামাত আমাকে টেলিফোন করেছেন এবং এ ভাষায় আমি তো খুব সম্মানিত বোধ করছি ঠিক আছে আপনি মানে সেই যে কারণে ফোন করেছে কাজটা করে দেবে আমি সেই বিষয়টাই ভুলে গেলাম আমি শুধু বললাম যে উনি আমার কাছে আসছিলেন ওনার একটা অভিযোগ ছিল আসা ছিল আমি আপনার কথা বলেছি আপনি সম্মানিত করেছেন দেওয়ার তো এই হলো ডক্টর শফিকুর রহমান সাহেব আমি আবার মানে উত্তেজনার নামটা কি ডক্টর শফিক আমি শফিকুর রহমান লেখেন না শফিকুল ইসলাম লেখেন আমি এই মুহূর্তে এলোমেলো হয়ে গেছে আমি কথা বলতে গিয়ে অনেকটা আবেগপ্রবণ হয়ে গেছে এই বিষয়টা নিয়ে ক্ষমা চাই যারা শুনছেন ডক্টর শফিক জামাতের আমির তো আমি তাকে সালাম জানিয়ে টেলিফোন রাখলাম এবং তখনই আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে আমার কাছে বলা উচিত একটা দলের শিশু নেতা বয়স্ক নেতা সম্মানিত নেতা তিনি অন্য মানুষকে কীভাবে সম্মান করেন কীভাবে মর্যাদা দেন এই বিষয়টি প্রকাশ করা উচিত দুই নম্বর হলো যে তিনি এই বয়সে যেভাবে কাজগুলো করছে সেটার প্রশংসা করা উচিত তারপরে হলো যে এখনও যে এই সমাজে মানুষ মানুষের জন্য কাজ করে এটা জানানো উচিত তো এটাই জানালাম আল্লাহ রাবুল্লা আলমিন ভালো জানেন যারা দেখছেন তাদের সবার ভিতরে রহমত এবং বরকত আল্লাহ নাজিল করেন এবং আমিরা জামাত আল্লাহ তাকে হেফাজত করুন হেদায়ত দান করুন উত্তম যা দান করুন এই দোয়া করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবার